নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ দারুণ স্বাদের একটা রুই মাছের ভুনা নিয়ে এসেছি। এই বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এইরকম ভুনা খেতে ভীষণ ভালো লাগবে। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এখানে 700-800 গ্রাম মাছ আছে, বেশ বড় বড় পিস। আর মাছের জন্য দেখো মশলা আমি ধনে, জিরে, গোটা গরম মশলা, আদা, রসুন, গোটা তেজপাতা, একটা পেঁয়াজ, শুকনো লঙ্কা, সমস্ত উপকরণ আছে মশলা। আর এখানে বড় বড় দুটো আলু কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা। এবার এই মশলাটাকে প্রথমে আমি পেস্ট করে নেব, যার জন্য তেজপাতাটা একটু ছিঁড়ে দিচ্ছি, কারণ এই তেজপাতাটা এখন আর খুব খাওয়া হয় না, খুব ছোটোবেলায় খেয়েছি, তা মাঝে মধ্যে খাই, ভালোই লাগে দিলে। একটু জল দিয়ে এবার এটাকে পেস্ট বানিয়ে নেব মশলাটাকে। আর এখানে দেখো বেশ বড় বড় পিস, সাধারণত পাকা রুই মাছ, এই পাকা রুই মাছের পাতলা ঝোল ভালো লাগে না, সেই কারণে এই সমস্ত করা। প্রথমে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিলাম। বেশ ভালো করে মেখে নিতে হবে, যাতে হলুদটা মাছের গায়ে ভালো করে লেগে যায়, সেইভাবে মাখতে হবে। তারপরে কড়াইতে সর্ষের তেল একটু বেশি পরিমাণেই দিলাম। তারপরে এক এক করে মাছগুলো তেলের ওপরে ছেড়ে দিলাম। বেশ কড়া করে লাল লাল করে মাছগুলো একটু ভেজে নিতে হবে। পাকা রুই মাছ হলে সবসময় এই রকমভাবে ভাজতে হবে। মোটামুটি মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব।
তারপরেই আলুগুলো তেলের ওপরে একটু ভেজে নিতে হবে। আমি মাছে একটু আলু দিয়েছি, কারণ আলুটা দিলে একটু পরিমাণটা বাড়ে, সেই কারণে। আলুগুলো সেম একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এখানে ফোড়নে আমি জিরে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে যে মশলাটা পেস্ট করেছিলাম ওটা তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। নুন হলুদ দিয়ে দিচ্ছি এখানে। সামান্য জল দিয়ে আর একটু কষিয়ে নেব। এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এক এক করে দেখো সব আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার কষানোর সঙ্গে সঙ্গে আমার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে কষাতে কষাতে। এবার চেরা কাঁচা লঙ্কা আর টমেটো মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো বেশ মশলাটা একদম পুরো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো, কারণ এখানে আমার আলু প্রায় সেদ্ধ 80% হয়ে গেছে। এবার ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে।
দেখো এক এক করে মাছগুলো আমি এবার ঝোলে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা একটু হালকা গ্রেভি থাকবে, বেশ ভাত দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগবে। আর এই রকম বর্ষার ওয়েদারে এরকম একটু ঝাল ঝাল এইরকম ধরনের জিনিস খেতে ভীষণ ভালো লাগে। ঝোলটা বেশ ফুটে উঠেছে। তো সেইরকমভাবে দেখো বেশ মাখো মাখো থাকবে, এই অবস্থাতে নামিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে জমে যাবে। এটা রুটিতেও খাওয়া যায়, যারা রাত্রে রুটি খায়। অবশ্য আমি রাতে করছি এটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।